আসসালামু আলাইকুম দুবাই বোরকা ভিডিও আপনাদের জন্য আবারও চলে এসেছে ঝুম ফেব্রিক্স নতুন কারচুপি ওয়ার্ক করা পার্টি বোরকা নিয়ে আজকে যে ডিজাইনটা দেখিয়ে দিব এটা হচ্ছে চার লাইনের ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে থাকবে এ টু জেড প্রত্যেকটা লেয়ারে স্লিপসে সেম কোয়ান্টিটিতে কারচুপি থাকবে খুবই চমৎকার একটি কালার আমার হাতে এটা হচ্ছে বুটল গ্রিন কালার চারটা লাইনে কিন্তু একদম সেম কোয়ান্টিটিতে কারচুপি করা পেয়ে যাবেন প্রত্যেকটা হচ্ছে ম্যানুয়ালি ফেব্রিক্স সাথে অ্যাটাচ করা প্রত্যেকটা স্ট্রোনি হাতে বুনোনো ফেব্রিক্স সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা যার কারণে এটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুজ থাকবে body fitting agent no? প্লাস হচ্ছে আপনার সেম কালার ম্যাচিং করে ওরা হিসাব পেয়ে যাবেন যেখানে সেম কোয়ান্টিটিতে কারচুপি করা থাকবে ওরনা হিসাবটাও কিন্তু সেম দুবাই ঝুম ফেব্রিক্সের হয়ে থাকবে স্লিপসেও আপনারা পেয়ে যাবেন কারচুপি ওয়ার্ক দেখতে পাচ্ছেন স্লিপসটাতে সেম কোয়ান্টিটিতে কারচুপি করা থাকবে হিসাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি তিনটা করে সাইজে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটাও একদমই রিজনেবল রাখার চেষ্টা করেছি অনলি মাত্র দুই হাজার আটশো টাকা যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা আমরা দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার আটশো টাকায় ঝুম ফেব্রিক্সের চার লাইনের কারচুপি ওয়ার্ক করা এই পাটি বোরকাটা সরাসরি আমাদের আউটলেটে এসে নিজে গুণগত মান চেক করে পার্চেস করতে পারবেন আমরা মূলত আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে দ্বিতীয় আউটলেটে আসা সম্ভব না যারা যাচ্ছেন ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পার্চেস করতে তারা যোগাযোগ করবেন স্ত্রী থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে হাতে রয়েছে ডিপ মিট কালার একদমই সেম ডিটেলসে ডিপ মিট কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন তিনটা সাইজে প্রাইসটা আবারও বলছি দুশো টাকা ডিসকাউন্টে এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন আমরা একটা টাকা অগ্রিম নিচ্ছি না প্রোডাক্টের প্রোডাক্ট আপনার হাতে যাবে যেভাবে আপনার আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা পার্চেস করতেন সেম হইতে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা পার্চেস করবেন অনলাইনে খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিচ্ছে এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা দেখতে পাচ্ছেন স্কাই ব্লু সেম ডিটেলস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন চারটা লাইনে কিন্তু আপনারা পেয়ে যাবেন চুপি ওয়ার্ক হিজাব সহ সম্পূর্ণ সেট অফার প্রাইসে মাত্র দুই হাজার আটশো টাকায় তিনটা সাইজে অ্যাভেলেবেল পাবেন চলে আসবেন প্রোডাক্ট পার্চেস করতে সরাসরি আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিন থাকা নাম্বারটা সেভ করে ইমথব হোয়াটসঅ্যাপে একদমই ব্র্যান্ড নিউ একটি কালার দেখতে পাচ্ছেন এটা ডিপ কালারটা কিন্তু আপনারা এই কালারটাও কালেলেবেল চারটা লাইনে কারচিপি ওয়ার করা থাকবে হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার আটশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি দুবাই ঝুম ফেব্রিক্স এটা সম্পূর্ণ সেটে ইউজ করা হয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটাও দেখিয়ে দিচ্ছি সেম ডিটেলস ব্ল্যাকটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার আটশো টাকা অনলাইনের আরো একটি ভাইরাল কালার রয়েছে আমার হাতে এটা হচ্ছে ইউলো মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন মাস্টার্ড সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন বডি ফ্রি সাইজে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের সাইজ অ্যাভেলেবেল ফিফটি টু ফিফটি ফোর এবং সিক্স প্রত্যেকটা লাইয়ারের যে কারচুপিগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা যেগুলো হচ্ছে পারমানেন্টলি ওয়ার্ক করা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালারের প্রাইসটা একদমই সেম মাত্র দুই হাজার আটশো টাকা দেখিয়ে দিচ্ছে ডিপ পার্পল কালার টা দেখিয়ে দিচ্ছি এসেটার আরও একটি গর্জিয়াস কালার ডিপ পার্পল দেখতে পাচ্ছেন পার্পলটাও সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন পার্চেস করতে চলে আসবেন সরাসরি আপডেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে খুব শীঘ্রই এই টাইপের আরও বেশ কয়েকটা কারচুপি করা পার্টি আপডেট নিয়ে সে পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম